ডাউন কাটিহার এক্সপ্রেসে যাত্রীকে খুনের অভিযোগ, তবলা বাদকের রক্তাক্ত দেহ উদ্ধার। বালির বাসিন্দা সৌমিত্র চট্টোপাধ্যায়কে খুনের অভিযোগ পরিবারের। ফেরার দিন ফোনে যোগাযোগ করা যায়নি, দাবি পরিবারের। রেল সুরক্ষা নিয়ে আবারও প্রশ্ন, তদন্তে সহযোগিতায় সিআইডি। দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, এই তবলা বাদকের রহস্যব্রত এখনো পর্যন্ত কি কিছু জানা যাচ্ছে? রেল পুলিশ বা কি বলছে?
দেখো, এটা কনফার্ম হয়েছে ভাবেই বলা যায় যে খুনের ঘটনা এটা। তার কারণ আজকে এই ঘটনা জিআরপি, হাওড়া জিআরপির সাথে সহযোগিতায় আসে সিআইডির বিশেষ টিম এবং সেই টিমের প্রধান ছিলেন যিনি, তিনি ডিআইজি সিআইডি সোমা মিত্র দাস। তিনি আজকে আমাদের যেটা জানান যে খুনের মামলা ইতিমধ্যেই শুরু হয়েছে, জিআরপি সেই মামলা শুরু করেছে। তবে বাকি বিষয়টাই পুরোটাই হচ্ছে এখন তদন্তের স্বার্থে এখনো পর্যন্ত বিস্তারিত কিছু বলা যাবে না। এবং রেলের নিরাপত্তা নিয়েও একটা প্রশ্ন উঠছে এবং সেক্ষেত্রে রেলের হাওড়ার এসআরপি পুষ্পা তিনি যেটা জানান, পুরো ঘটনায় তদন্ত শুরু হয়েছে। এখনো পর্যন্ত আমরা জানতে চেয়েছিলাম যে সেই সময় ওই কামরার মধ্যে কোনো আরপিএফ বা জিআরপি কেউ ছিল কিনা তারা নিরাপত্তা দেওয়ার জন্য, সে বিষয়ে কিন্তু তারা কেউই কিছু জানাতে চাননি। এবং এর পাশাপাশি ফরেন্সিক টিম, সেই ফরেন্সিক বিশেষজ্ঞরাও আজকে আসে এবং যে কামরাতে ঘটনাটি ঘটেছিল সেই কামরাটি হাওড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে রাখা রয়েছে এবং সেটা তালাবন্ধ অবস্থায় রয়েছে। তবে আজকে সিআইডি এবং জিআরপি আধিকারিকরা এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা সেখানে যান, ভিতরে পরিদর্শন করেন, কিভাবে ঠিক ঘটনা ঘটেছে সমস্ত বিষয়টাই খতিয়ে দেখা হচ্ছে। তবে এটা যে খুনের ঘটনা সে কথা কিন্তু জানানো হয়েছে পুলিশের তরফ থেকে।
ধন্যবাদ দেবব্রত। আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি দেবব্রত ঘোষ ছিলেন আমাদের সঙ্গে। এই মৃত তবলা বাদক, তার স্ত্রী কি অভিযোগ, তার পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
19 তারিখে রাত্রিবেলা 10টা 15 নাগাদ, 10টা 15-20 হবে, উনি রাত্রিবেলা ফোন করলেন আমাকে। ফোন করে বললেন যে আমি কাটিহার হাওড়া লোকালে উঠেছি। আমি বললাম যে ঠিক আছে। ওই সুইচ অফ করেন না কোনো সময় ফোন, কারণ মিউজিকের ব্যাপার তো, স্টুডেন্টরা সব ফোন টোন করে। রাত্রিবেলা জিআরপি থেকে বলা হলো যে একটা katihar howrah লোকালে ওই ট্রেনে একটা বডি এসেছে, তা সেটা আমরা বলতে পারছি না, যদি আপনারা আধার কার্ড ওনার ফটো পাঠান তাহলে আমরা দেখতে পাই। ছেলে ফোন করে বলছে মা এটা মার্ডার করেছে, ওখানকার এরা বলছে সব মার্ডার করেছে। তা গালে বোধহয় ঘুষি টুসি মেরেছে, গাল ফুলে গেছে, দাঁত ফাঁত ভেঙে গেছে, তারপর গালের এই সাইড থেকে ছুরির আঘাত। তারপরে শুনেছি বলছে যে পোস্টমর্টম করবে, করে করবে। তা পেটে দুদিকে পেটে ছুরি ভোজালি দিয়ে আঘাত করা। ট্রেনের মধ্যে এখন কোন স্টেশনে হয়েছে সেটা তো আমরা জানি না।
উনি যা সাধারণ মানুষ, ওনার একদম নিরীহ, উনি ওনার কাজ ছাড়া কিছু জানেন না। বাধা উনি দেবেন কি, উনি বেশি এ করতে পারেন, কারণ যেহেতু উনি হ্যান্ডিক্যাপ, উনি তো অত ডান হাত, উনি তো আর অত এ করতে পারেন, উনি নিরীহ। আমার যা মনে হয় উনি ছিনতাই মোবাইলটা দেখার জন্য বা হয়তো ব্যাগে টাকা পয়সা ছিল, হ্যাঁ, সেই জন্যই করে হয়তো দিয়েছে। হয়তো কেন হলো সেটা তুমি বলতে পারো, হ্যান্ডিক্যাপ রোগী জিআরপি থাকে সাধারণত, বাড়িতে এসে বলে যে হ্যান্ডিক্যাপ রোগীদের জিআরপি সবসময় থাকে। যাত্রী সুরক্ষা তো নেই, এ থেকে তো প্রমাণ পাচ্ছি। এবার আমরাই তো ভয় পাচ্ছি যেতে, আমরাই তো ভয় পাচ্ছি যেতে। সাধারণ মানুষের সুরক্ষাটা হলো কোথায়? একটা সাধারণ মানুষ লোক যাচ্ছে, কাজে আসছে, বাড়িতে আসছে, সেখানে ফিরতে পারলো না যে আসবো বলে এ করলো। কিন্তু রেলকে তো নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।
প্রতি মাসের মতো এবারেও কাটিহার গিয়েছিলেন তবলার প্রশিক্ষণ দিতে তবলা বাদক সৌমিত্র চট্টোপাধ্যায়। তিনি বালি ঘোষপাড়ার বাসিন্দা ছিলেন, কিন্তু এবারে তার আর ফেরা হলো না। তার কারণ ডাউন কাটিহার এক্সপ্রেসে পাওয়া গেল তার রক্তাক্ত দেহ। বিশেষভাবে সক্ষম ছিলেন তিনি এবং এই ঘটনার পর পরিবারের লোকজন তারা যে অভিযোগ করছেন যে তাকে খুন করা হয়েছে, এই ঘটনার তদন্ত শুরু করেছে হাওড়া জিআরপি। এবং এই ঘটনার পর পরিবারের লোকজন যে প্রশ্ন তুলছেন সেটা হলো, রেলেতে যাত্রী সুরক্ষা বা যাত্রী নিরাপত্তা কোথায়? প্রতিবন্ধী কামরার মধ্যে বিশেষভাবে সক্ষম যে সমস্ত যাত্রীরা যাতায়াত করেন তাদের জন্য নিরাপত্তা কোথায়? এখানে যদি এই কামরাতে নিরাপত্তারক্ষী থাকতো বা রেল পুলিশ থাকতো তাহলে এত বড় ঘটনা ঘটতো না। তাই পরিবারের লোকজন তারা এই জন্য রেল পুলিশকেই দায়ী করছেন। পাশাপাশি তারা আরও যেটা দাবি করছেন যে সৌমিত্রবাবুর যে একমাত্র সন্তান রয়েছে তার চাকরির ব্যবস্থা করুক সরকার। Zee 24 ঘন্টার জন্য দেবব্রত ঘোষ, হাওড়া।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.